দুর্গাপুজো মানেই বাঙালির প্রাণের উৎসব, কিন্তু এই উৎসবের আলো এবার পৌঁছেছে আদালতের দোরগোড়ায়। অনুদান যা নিয়ে খুশি হওয়ার কথা তা নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। প্রশ্ন শুধুমাত্র একটা, জনগণের টাকার এই পাহাড়ি খরচ কি সত্যি দরকারি, না 2026-এ নির্বাচনের একটি রাজনৈতিক কৌশল? আর এই বিষয়টা নিয়েই বিরোধী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে দাঁড়িয়ে তীব্র সওয়াল তুললেন। 2012-13 সালে প্রতিটি পুজো কমিটিকে অনুদান হিসাবে দেওয়া হতো মাত্র 35,000 টাকা। তারপর সেটা ধীরে ধীরে বেড়ে আজ 2025 সালে এসে দাঁড়িয়েছে 1,25,000 টাকা বা 1,10,000 টাকা। আমার ঠিক পুরোটা মনে পড়ছে না, তোমরা আমায় কমেন্ট করে জানাও। আমার মনে হচ্ছে 1,25,000 দাঁড়িয়েছে এবারে। প্রশ্ন হলো, কেন এই অনুদান আর্থিক সংকটে ভুগছে এমন রাজ্যের কাছে সামর্থ্যের বাইরে নয় কি? তার যুক্তি ছিল, রাজ্যের কাছে শিক্ষকদের দিয়ে মেটানোর সামর্থ্য নেই, কর্মীদের বেতন বকেয়া আছে, স্বাস্থ্য, শিক্ষা, চাষবাস সব ক্ষেত্রে ঘাটতি। তাহলে দুর্গাপুজোর অনুদানেই কেন এত বাড়তি খরচ? এ কি শুধুমাত্র ভোটমুখী জনতার তুষ্টিকরণের রাজনীতি? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত পাল্টা বলেন, এটা জনগণের উৎসব, সবার আনন্দের উৎসব। রাজ্য চাইছে ক্লাবগুলিকে সাহায্য করতে, কারণ ওরা সামাজিক কাজও করে, এতে বেআইনি কিছু নেই। তিনি আরো বলেন, জনস্বার্থ মামলার আড়ালে রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা চলছে। আসলে তিনি এই কথাটি এই জন্য বলেন যে এখন সব বিষয়ে রাজ্যের প্রতি যে সমস্ত জনস্বার্থ মামলাগুলি হয়ে যাচ্ছে সেইটিকে তুলে ধরার জন্য তিনি এই কথাটি এখানে বলেছেন। আর ঠিক তখনই বিকাশ রঞ্জন বাবু তির্যক প্রশ্ন ছুড়েন, যেখানে কোটি কোটি টাকা অনুদান হিসেবে দেওয়া হচ্ছে সেখানে এসব টাকা আসছে কোথা থেকে? জনস্বার্থ মামলাকে ছোট করে দেখানো যাবে না, কারণ এই সমস্ত টাকা পয়সা সবই হচ্ছে সাধারণ মানুষের রোজগারের টাকা। আর বিকাশ রঞ্জন বাবুর এই প্রশ্নের উত্তর কিন্তু তিনি দিতে পারেননি। আর আদালতও কিন্তু এই বিষয়টিকে হালকাভাবে নেয়নি। বিচারপতির স্পষ্ট মন্তব্য, এই অনুদানের টাকা কোন খাত থেকে আসছে সেটা রাজ্যকে অবশ্যই ব্যাখ্যা দিতে হবে এবং তিনি ডেডলাইনও দিয়ে দিয়েছেন, আগামী সোমবার এর পূর্ণাঙ্গ হিসাব আদালতের কাছে জমা দিতে হবে। মানেটা দাঁড়ালো, এবার রাজ্যকে কোর্টের কাছে খোলা খাতা রাখতে হবে, কোথা থেকে আসছে এত টাকা? এই সংখ্যাই বলে দিচ্ছে 14 বছরে অনুদানের সংখ্যাটা বেড়েছে 3 গুণেরও বেশি। প্রশ্ন উঠছে, এই বাড়তি টাকা দিয়ে কারা লাভবান হচ্ছে, সাধারণ মানুষ নাকি শাসক দলের ঘনিষ্ঠ কিছু ক্লাব? কি জন্য এই কথাটি বলা হচ্ছে সেই ব্যাপারটি আপনাদেরকে একটু জানিয়ে দিই। দেখুন, এইসব পুজোতে যে অনুদান দেওয়া হতো 12-13 বছরই দেওয়া হচ্ছে, এর আগে তো সেটা দেওয়া হতো না। তখন কি পুজো হতো না? তখনও পুজো হতো, কারণ পুজো কমিটিরা চাঁদা আদায় করে, তাছাড়াও আরো অনেক জায়গা থেকে এরা পুজোর যে অনুদান সেটা জোগাড় করে, তাই এদেরকে স্পন্সরশিপও পেয়ে যায়, তার জন্য এদের টাকার সেরকম অভাব হয় না। কিন্তু যেখানে আমাদের রাজ্য সরকার দিয়ে দিতে পারছে না বলে বলছে যে দিয়ে পুরো দেওয়া যাবে না, এটা রাজ্যের কমন নাকি ভেঙে যাবে, সেখানে এত এত টাকা এইভাবে যদি দিয়ে দেওয়া হয় অনুদান হিসাবে, তাহলে রাজ্যের পক্ষে তো সওয়াল উঠবে কি, প্রশ্ন উঠবে কি? আর ঠিক সেই কারণেই আদালতের দরজা থেকে রাজনীতির ময়দান, সব জায়গাতে এই এক প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। 2026 সালের ভোট একেবারে দরজায় কড়া নাড়ছে, আর ঠিক তার আগেই অনুদান বাড়িয়ে দিচ্ছে সরকার। তাহলে কি এই অর্থ বন্টনের নেপথ্যে রয়েছে ভোটের অঙ্ক? জনগণ কিন্তু হিসাব কষে রাখছে। শিক্ষক, কর্মচারী, সাধারণ মানুষ, কৃষক সবাই কিন্তু সরকারের জবাবদারি অপেক্ষাতে রয়েছে। দুর্গাপুজো আমাদের প্রাণের উৎসব বটে, কিন্তু এই দুর্গাপুজোকে ঘিরে কোটি কোটি টাকার অনুদান, এটা কি জনস্বার্থ নাকি রাজনীতির পুজো? উত্তর দেবে আদালত আর রায় দেবে মানুষ। নমস্কার।